যে ময়ূরীদির সাথে দেখা হয়ে গেল।
আবার, আবার, আবার।
আবার দুজন বাবা, দুজন একসাথে, দুজন একসাথে টুকি। বাবা, দুজন একসাথে।
ওই ফ্ল্যাশ দেখে চলে আসছে মোবাইলে।
সবাইকে হাই বলে দাও।
যাচ্ছে না বাবা, এখানে আছে। তোমার বেবি কই? বেবি? এটা তোমার বেবি? হ্যাঁ। Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পেলে সকাল সকাল মাহির দুষ্টামি। তো মাহির দুষ্টামি দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে একটা ছোট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, বাজে দুপুর মোটামুটি 11:30, 12টার মতো। তো এই যে দেখো চিকেন রান্না করছি, আর তোমাদের দিদিভাইও, মানে তোমাদের দিদিভাই না, আমাদের দিদিভাই এসেছে, মানে তোমাদের জিজুর দিদি এসেছে। তো আমরা সবাই মিলে আজকে এক জায়গায় যাব, তো সেইটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো ভিডিওটা। আমি এখন রান্না টান্না করছি আজকে, যেহেতু আমাদের জামাইবাবু আসবে, তো সেই জন্য রান্না টান্না করছি। এখানে হচ্ছে চাটনি, আর ওদিকে চিকেন কষাচ্ছি, আর এনেছে পাবদা মাছ তোমাদের জিজু বাজার থেকে, তোমাদের দাদাভাই বাজার থেকে। তো ওই আর কি, তো ওই পাবদা মাছটা রান্না করবো, বেগুন ভাজা, ডাল ঠাল এইসবই আর কি। তো রান্না বান্না করি, তোমরা দেখতে থাকো ভ্লগটা, তোমাদের সাথে পরে একবার কথা হচ্ছে, রান্নাটাকে শেষ করে নিই।
এই মারে না, মারো কেন? আদর করো, আদর করে দাও।
তো এতক্ষণ একটু ক্যামেরার সামনে আসলাম, যাই হোক। তো রান্না বান্না করলাম, আর দিদি ভাইরা এসেছে, দেখলেই ওর মেয়ের সাথে খেলছে মাহি। তো যাই হোক, এই আর কি ছোট একটা ব্লগ শেয়ার করছি, সারাদিন কি করছি, সারাদিন কি করছি না, মেইন ব্লগ হবে বিকেলে। তোমাদেরকে বললামই যে নো বলি নাই তোমাদের। তো বিকালবেলা হচ্ছে আমাদের ডুয়ার্স যে মেলা হয়, তো সেখানে যাওয়ার প্ল্যান চলছে। তো বিকালবেলা ডুয়ার্সে যাব, তো সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো ব্লগটা দেখতে থাকো, এখন আর সেরকম কিছু দেখানোর নেই, টুকিটাকি যা পারি শেয়ার করবো। বিকালে তোমাদের সাথে একবার ডুয়ার্স উৎসব নিয়ে আসছি, তো দেখতে থাকো। তো এই যে এখন সন্ধ্যা মোটামুটি 6:30টার মতো বাজে, আর রেডি হয়ে গেছি এখন যাওয়ার জন্য। আমরা যাচ্ছি ডুয়ার্স মেলাতে, এই যে সবাই মিলে। তো এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি একটা টোটো করে। তো সবাই মিলে একসাথে যাচ্ছি, তোমাদের দাদা ভাইও আছে, মাহিও আছে, সামনে বসেছে, আর মাহি আমার কোলে। তো যাই হোক, এই যে সবাই মিলে এখন যাচ্ছি আমরা মেলাতে। আর এবার ফার্স্ট ডে, আজকে মেলাতে আমরা প্রথম দিন যাচ্ছি। তো এই যে মাহি এখানে, আর এই যে টুপটুপ, আর আমাদের ঘুরুনি বুড়ি তো আছে, এই যে ঘুরতে পারলেই একদম রাজা। তো এই যে আমার কোলে বসে বসে সব লাইট টাইট দেখে দেখে যাচ্ছে। তো এই যে আমরা মেলাতে চলে এসেছি। তো তোমাদেরকে যেটা বললাম আর কি, যে আমার বিয়ে হয়েছে 4 বছর হয়েছে, 4 বছরের মধ্যে এবছরই প্রথম আমি ডুয়ার্স মেলাতে আসলাম বিয়ের পর। কারণ হচ্ছে প্রথম 2 বছর তো ডুয়ার্স হয়ইনি, করোনা ছিল সেই জন্য ডুয়ার্সে আসতেই পারিনি, আর মানে হয়ইনি। আর তারপরের বছর তো মানে থার্ড নাম্বার বছর তো আমি প্রেগনেন্ট ছিলাম, তো মাহি পেটে ছিল বলে আসতে পারিনি, আসা হয়নি। আর শুধু ঘরে বসে বসে শুনেছি আর ছবি দেখেছি সবাই ডুয়ার্সে এসেছে, তো সেই জন্য আসা হয়নি। আর এবছর প্রথম আর কি 4 নম্বর বছর আমি আসছি মাহিকে নিয়ে সাথে করে ডুয়ার্স মেলায় ঘুরতে। আর দেখো এখানে কি সুন্দর বাংলাদেশ থেকে স্টল বসেছে শাড়ির, সব ঢাকাই জামদানি সব কিছু শাড়ি। আর এখানে মাহি ওই বেলুনগুলো দেখে জিদ করছিল ওর বাবাকে কিনে দেওয়ার জন্য, শুধু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিল যে ওই লাইটগুলো যেগুলো আকাশে ছুঁড়ে মারে, এই যে এগুলো কিনে দেওয়ার জন্য, বেলুন কিনে দেওয়ার জন্য। যাই হোক, মেলাটা একটু ঘুরি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তো তখন তোমাদেরকে বললাম না যে মাহি বেলুন কিনে দেওয়ার জন্য এরকম করছে, মানে ও যেটা দেখছে ওটাই ওর চাই। বেলুনটা দেখেছে, এখন ওটা ওকে কিনে দিতেই হবে। তো তখন কোনো রকম আটকানো গেলেও এখন আর আটকানোই যাচ্ছে না। এই দেখো কেমন করে ঠেলছে, ওর লাগবেই। তো যাই হোক, বাধ্য হয়ে তারপরে এই যে বেলুনটা কিনে দেওয়া হলো ওকে।
হ্যাঁ, এটা নিয়ে নিয়ে ঘুরবি এবার তুই কিন্তু।
আর তারপর হাঁটতে হাঁটতে মেলা ঘুরতে ঘুরতে আমরা আবার চলে এসেছি একটা আইসক্রিমের দোকানের সামনে। এখানে সুন্দর আইসক্রিম পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে এই যে আইসক্রিম নিলাম, সবাই আলাদা আলাদা ফ্লেভারের নিয়েছিল। তো আমি একটা বাটারস্কচ নিয়েছি। তো এই যে বানাচ্ছে আইসক্রিমটা, ভালোই ছিল খেতে, টেস্টি ছিল।
নাও নাও নাও, ওইটাও নাও, ওইটাও নাও। দিদি, ও দিদি,
অ্যাকচুয়ালি এই ডুয়ার্স মেলাটার সাথে না আমার ভীষণ একটা মেমোরি জড়িয়ে আছে, কারণ এই মেলাটা আমার কাছে ভীষণ আবেগের। একদম ছোট ছিলাম যখন, একদম ছোটোবেলায় যখন নাচ করতাম তখন থেকে আমি এই ডুয়ার্সে নাচ করি। একদম শিশু মঞ্চ থেকে শুরু করে রবীন্দ্র মঞ্চ, লোকমঞ্চ, এমনকি মূল মঞ্চেও নাচ করেছি। মানে ছোট থেকে বড় অবধি প্রতি বছর ডুয়ার্সে আসতাম নাচ করার জন্য। তো যাই হোক, এটার জন্যই মেলাটা আমার কাছে একটা ভীষণ প্রিয় মেলা আমার কাছে। তো যাই হোক, এই যে ঘোরাঘুরি করছিলাম এখানে আর কি।
বৌদিকে টিকিট দাও, দাদাকে দাও, মাসিমাকে দাও, কাকিমাকে দাও, সবাইকে দাও, হ্যাঁ দাও, সবাইকে দাও। শেষ টিকিট, লাস্ট লাস্ট, চলো এবারে খেলা শুরু। লাস্ট।
বাবা,
আমার তো দেখলেই মাথা ঘুরায়।
ও একদিন যেন কি করছে, নৌকা আছে না নৌকা, এগুলোর মধ্যে উঠছে, মাথার মধ্যে ভয় পেয়েছে তো কয় না, ওগুলোর মধ্যে কোনদিন উঠবি না।
নৌকা নয়, যে নাগরদোলা, ওইটাতে উঠছিলাম, ওইটাতে।
এই যে ময়ূরীদির সাথে দেখা হয়ে গেল, তোমরা তো সবাই চেনো ময়ূরীদিকে।
আমার সাবস্ক্রাইবার। তো মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। তো মাহিকে দেখে ও তো ভীষণই খুশি হয়ে গেছে। যাই হোক, ভালো লাগে এরকম করে হঠাৎ হঠাৎ করে যখন তোমাদের কারোর সাথে দেখা হয়ে যায়। তোমরা অনেকেই আছো যারা আমাকে দেখে চেনো যে ময়ূরী দিদি, বা সামনে এসে কথা বলো না, প্লিজ সামনে এসে কথা বলো, আমারও ভালো লাগবে। দূর থেকে দেখো, পরে মেসেজ করে বলো যে তোমার সাথে দেখা হয়েছিল কিন্তু কথা বলিনি এরকম না, প্লিজ কথা বলো সামনে এসে, তাহলে আমারও ভালো লাগবে। যাই হোক, এই যে মেলা ঘোরা শেষ, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে ফাংশন হচ্ছে, সুন্দর গানও হচ্ছে, সুন্দর সুন্দর আর্টিস্টরা প্রত্যেকবার আসে আর খুব সুন্দর গান হয়। যদিও গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমার কপিরাইট হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আরে ভাই, কপিরাইট হয়ে যাবে, আমার গান চালাইতে পারবো না, কপিরাইট হয়ে যাবে। সুন্দর গান হচ্ছে কিন্তু শোনাইতে পারবো না, কপিরাইট হয়ে যাবে, কপিরাইট।
তো আমরা এই যে মেলা থেকে বেরিয়ে গেলাম, 9:30টার মতো বাজে। তো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে ভিডিওটা এন্ড করব। তো ততক্ষণ দেখতে থাকো।
তো এই তো আমরা মেলা ফেলা থেকে এসেছি অনেকক্ষণ আগেই। তারপর এসে সবাই খাওয়া দাওয়া করলো, আর আমি ভাত খাইনি, আমার এগরোল খেয়ে অবস্থা টাইট। আর তারপর হচ্ছে মাহিকে ঘুম পাড়ালাম। আর এখন বাজে হচ্ছে 12টা 10। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করবো। ভীষণ মজা করলাম ডুয়ার্স মেলাতে গিয়ে, তো সবাই মিলে ভীষণ এনজয় করলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, তো মজা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। তার আগে তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু কথা বলে নাও।
এখন আমি পপকর্নটা খাচ্ছি।
তোমাদের দাদাভাই রাত্রে ডিনার করার পর এখন মেলা থেকে আনা পপকর্ন খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।